তো নমস্কার, আমি হৃদয় মাহাতো। বুঝতে পারছো জাড়ে কুঁকড়িয়ে গেছি, এখনো উঠতে পারি নাই বিছিনা আনলে। তো আজ আমাদের আখান যাত্রা, যেটা আমরা বছরের মানে কি বলবো চাষা লোকের এইটাই বছর দিন আজ শুরু। আজটুকু হালো বাইতে হয়, মানে যেটুকু শিক্ষার কতগুলো জিনিস আছে, যেমন ছানাকে বই পড়াতে হয়, যারা এই যে টুকটাক গান বাজনায় আছে তারা টুকটাক গেলে ছুটি হয় যন্ত্র গিলা। তার কারণ হচ্ছে আজই আমাদের বছরটা শুরু হয়, কিন্তু বিশেষ করে আমাদের কর্মী ঘরে যারা আছে তারা এটা ক্লিয়ার ভাবে বুঝতে পারে। আজই আমাদের আখান যাত্রা, মানে আমরা যাত্রা ধরছি সারা বছর কিভাবে আমরা চাষবাস করব বা বিভিন্ন রকম কিছু কাজ করব, সেটার আজকে যাত্রা ধরার জন্য সমস্ত কিছুই আমরা টুকটাক আজকে ছুঁই আর কি। তো যাই হোক, মানব জনম আজ আছে কাল নাই, কোন দিন চলে যাব তার তো কোনো ঠিক নেই। তো আমি তো চিরদিন বাঁচে থাকবো না, তো যেটুকু আমি শিখেছি, যাক বেশি কিছু নাই, টুকটাক ভ্যাঁ ভ্যাঁ করি আর কি। তো সেইটা আমি ভাবছি এই বছর এই আখ্যান যাত্রার দিনে মানে বছরের শুরুই মানে আমারও যে ভবিষ্যৎ, সে ভবিষ্যতের হাতেটুকু তুলে দেওয়ার চেষ্টা করব। তো সেইটাই এই আশা রাখি যে আমি যদি মরি হারায় যাই তাহলে স্মৃতিটুকু রাখার জন্য বা ভবিষ্যৎ যেটাকে আমি বলি বা আমরা সবাই বুঝি, তো সেই ছানাপোনার হাতে আজের থেকে শুরু করছি। যাই হোক, এদের হাতেওটুকু আমি তুলে দিব।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা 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 রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা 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 রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে পা মা গা রে সা।